যত দিন যাচ্ছে আরজি কর আরজি করে তরুণী চিকিৎসকের ওপর যে নারকীয় এবং পাশবিক ঘটনা হচ্ছে হয়েছে তার তার তীব্র প্রতিবাদ গর্জে উঠছে শহর। যেমন গতকাল গতকাল আজ শহর শহর জুড়ে ছিল এক মহামিছিল। মূলত সাধারণ মানুষ থেকে সেলিব্রিটি সেখানে সামিল হয়েছিল আরও একবার সকলেই, স্বস্তিকা মুখার্জি, সোহিনী সরকার, দিতিপ্রিয়া থেকে শুরু করে উষসী সকলেই, এবং তারা রাতভর কার্যত অবস্থান করেছিল ধর্মতলায় তিলোত্তমা সুবিচারের দাবিতে। মূলত এর মধ্যে বিতর্কিত মন্তব্য করে বসলেন অভিনেতা কাঞ্চন মল্লিক। তিনি বললেন, জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে যারা কর্মবিরতিতে রয়েছেন এই মুহূর্তে তারা কি বেতন বা বোনাস নেবেন না, বা সেটা কি ফেরত দেবেন? আর সেই বিষয় নিয়ে কাঞ্চন মল্লিক কার্যত এক হাত নিলেন তার সহ সহকর্মী অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী। মূলত তিনি সামাজিক মাধ্যমে লিখেছেন কাঞ্চনের উদ্দেশ্যে, এটা আপনি কি বললেন, কর্মবিরতিতে থেকে ডাক্তাররা সরকারি চাকরি করেন বলে কি তাদের কর্মস্থলে দিনের পর দিন ঘটে যাওয়া সরকারের অন্যায় কাজ নিয়ে কোনো প্রশ্ন তারা তুলতে পারবেন না, সরকারি পদক্ষেপ নিয়ে হতাশা বা উষ্মা প্রকাশ করতে পারবেন না, একজন সরকারি চাকরিজীবীর মাইনে নেওয়া যাবে না, এটা কেমন কথা? বিচারের দাবিতে মিছিলে গেলে বলে তাদের পুজোর আগে প্রাপ্য বোনাস নিয়েও তো আপনি এরকমভাবে মজা করবেন? মূলত কার্যত কাঞ্চন পাশাপাশি সুদীপ্তা এতটাই তার প্রতি বিরূপ হয়েছেন এবং তিনি জানিয়েছেন তার সঙ্গে এই মুহূর্তে সমস্ত সম্পর্কটিকে তিনি ছিন্ন করতেও প্রস্তুত এই মন্তব্যের জন্য। মূলত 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 ইতিমধ্যেই এই ইতিমধ্যেই তীব্র তীব্রতর হচ্ছে এই নিয়ে আন্দোলন। মূলত তার অন্য সহকর্মী সুজন মুখোপাধ্যায় থেকে ঋত্বিক চক্রবর্তী প্রত্যেকেই সমালোচনা তুলনা করেছেন। কাঞ্চন আরও একটি মন্তব্য করেছেন, যারা এই মিছিলে হাঁটছেন তারা কি সরকারি পুরস্কার পেয়েছেন যেগুলো সেগুলো ফেরত দেবেন? স্পষ্টতই এক্ষেত্রে সুজন মুখার্জি অভিনেতা বলেছেন যে যে সরকারি পুরস্কার কি সরকারের সম্পত্তি? সব মিলিয়ে একটা বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছেন অভিনয় অভিনেতা অভিনেতা কাঞ্চন মল্লিক, একথা বলাই যায়।